আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর চেইন দেখাবো এখন পাপড়ি জুয়েলার্স থেকে 22 ক্যারেটের মধ্যে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম প্লেন চেনের কালেকশন নিয়ে এসেছি। এগুলো কিন্তু কোনো সময় ভিডিও করা হয় না, তবুও আজকে আমরা দেখাচ্ছি। কারণ হচ্ছে একদম লোয়েস্ট ওজন থেকে এক ভরি দেড় ভরি সব ধরনের চেন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি সর্বপ্রথম আপনাকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র 2 আনা 1 রতি, 2 আনা 1 রতি, 1.52, 1.52, 21 ক্যারেটের ভিতর 19,000, 25,000, 25,000।
এটা হচ্ছে 2 আনা 1 রতি, 25,000 টাকা।
এই যে এখানে দেখেন একটা ডিজাইন, আমি 4 আনার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু একদমই পাটি বেনি, 2.96, 2.96, 21 ক্যারেটের ভিতর, 22 ক্যারেটের ভিতর 48,500 টাকা।
এটা হচ্ছে 916, 48,500।
হ্যাঁ, 48,500 টাকা। এখানে দেখেন একটা চেন দেখাচ্ছি, এটাও কিন্তু 4 আনা, 2.95, এটাও 48,500 টাকার ভিতরে পড়বে।
4 আনা,
যদি আমি এখন একটু আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু 2 আনা 1 রতি, এটার ওজন হচ্ছে 1.51, 25,000,
এটা হচ্ছে অনলি 25,000।
25,000 টাকা। আমি এখান থেকে কিছু ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটার ওজন হচ্ছে 6 আনা 1 রতি, 4.46, 4.46, 21 ক্যারেটের ভিতর, 22 ক্যারেটের ভিতর 73,000 টাকা।
73,000,
এখানে দেখেন এটার ওজন হচ্ছে 7 আনা, 5.15, 5.15, 85,000 টাকা।
85,000।
আমি 6 আনার ভিতরে আরেকটা চেন দেখাচ্ছি, এটা দেখেন, এটার ওজন হচ্ছে 4.443, 4.43, 73,000 টাকা। আর একটু ভারী ওজনের যারা চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটার ওজন হচ্ছে 15.5 আনা, 11.20, 11.20, 1,84,000 টাকা।
এটা হচ্ছে 15.5 আনা, 1,84,000।
যারা এক ভরির ভিতরে চায় তাদের জন্য আমাদের এই কালেকশন 1161, এক ভরির ভিতরে 1161, 1,91,000 টাকা।
এই যে এক ভরির মধ্যে যে
এখানে দেখেন একটা চেন, এটা হচ্ছে 7 আনা 1 রতি, 5.2, 5.2, 5.2,
7 আনা 1 রতি, 500,
85,500 টাকা। যারা একটু কালারের ভিতরে চায়, একদম ফুললি রোজ কালারের, তাদের জন্য কিন্তু আমাদের এই চেনের কালেকশনটা। এটা হচ্ছে 8.5 আনা, 6.1, 6.1, 21 ক্যারেটের, 22 ক্যারেটের ভিতরে 1 লাখ, 1 লাখ।
1 লক্ষ টাকা,
এখানে দেখেন ফুললি রোডিয়াম করা একটা চেন, এটা হচ্ছে 10.5 আনা, 7.48, 7.48, 1,23,000 টাকা। এখানে দেখেন একটা চেন, এটা হচ্ছে 10 আনা, 7.33, 7.33,
1,23,000। আচ্ছা, এটা হচ্ছে 10 আনা, তারপরে দেখাবো 1,20,000, এটা
1,20,000 টাকা। আমি হ্যাঁ 5 আনার ভিতরে একটা চেন দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে মাত্র 5 আনা, 3.69, 3.69, 22 60,500 টাকা।
অনলি 5 আনা 500।
আমি একদম ব্যতিক্রম একটা বল সহকারে একটা চেন দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে 11.5 আনা, 8.16,
এই যেটা বল থাকবে 11.5 আনা,
8.16, 1,34,000 টাকা।
1,34,000।
আমি এখন একটু বেনি চেনের ভিতরে দেখাচ্ছি, যারা হালকার ভিতরে বেনি চেন চায় তাদের জন্য কিন্তু আমাদের বেনি কালেকশনটা আছে। এটার ওজন হচ্ছে মাত্র 6 আনা 2 রতি, 4.54, 4.54, 22 ক্যারেটের ভিতর 75,000 টাকা।
6 আনা 2 রতি, 75,000।
যারা 7 আনার ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে
এটা হচ্ছে 7 আনা 22 ক্যারেট 85
85,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে বেনি চেনের কালেকশন আপনার 1.5 ভরি, 2 ভরি, 2.5 ভরি, 1 ভরি, 14 আনা সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। চেনের যে কোনো ডিজাইন, যে কোনো ওজন আমাদের কাছে আসলে কিন্তু আমরা সেটা দিতে পারবো। আমাদের চেনের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকাতে 3টা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব 2টা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের পারচেস করতে পারবেন।
করতে পারবেন।
এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
আল্লাহ হাফেজ।